শিবগঞ্জ থানাধীন মোকামতলা বাজার হতে শ্রী সুমন কুমার মহন্ত। উক্ত ব্যক্তি জানায়, সে হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে নিয়োজিত আছে।
বগুড়ায় ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট, হিন্দু মহাজোটের নেতা কারাগারে। গত রবিবার ২১ এপ্রিল দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে শনিবার বেলা ৩টার দিকে শিবগঞ্জ উপজেলার মোকামতলা বাজার এলাকা থেকে তাকে প্রথমে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে রাতে মামলা হলে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এসব তথ্য নিশ্চিত করেছেন বগুড়া শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রউফ। গ্রেপ্তার যুবকের নাম সুমন কুমার মহন্ত। তিনি শিবগঞ্জ উপজেলার মোকামতলা এলাকার বাসিন্দা। এছাড়াও তিনি হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। ওসি আব্দুর রউফ জানান, শনিবার দুপুর ১২টার দিকে সুমন কুমার মহন্ত তার facebook আইডি থেকে ফরিদপুরে মহাখালীর ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য পোস্ট করেন। পোস্টটি নানা সমালোচনার জন্ম দেয়। ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য পোস্টকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা হওয়ায় সুমন মহন্তকে প্রথমে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তার ব্যবহৃত মোবাইল ফোন জব্দ করা এবং ওই আইডি লগ ইন অবস্থায় পাওয়া যায়। পরে রাতে তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে সংঘাত তৈরির চেষ্টায় মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে বগুড়া পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিং চলতেছে, আমরা সেই ব্রিফিংটি দেখে আসব।
১২ ঘটিকার সময় ফরিদপুর জেলার মধুখালী ঘটনাকে কেন্দ্র করে ফরিদপুরে কোর্ট ফরিদপুরে ৪টা মোল্লা খতম, সামনে আরও অনেক কিছু হতে চলছে, সনাতনীরা রেডি হও, প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু, জয় শ্রীরাম আনকোট। উল্লেখপূর্বক একটি চরম আপত্তিকর ও ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সম্পর্কে জেলা পুলিশ বগুড়ার নজরে আসলে ত্বরিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ২০/৪/২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৩ ঘটিকার সময় বগুড়া জেলার শিবগঞ্জ থানাধীন মোকামতলা বাজার হতে শ্রী সুমন কুমার মহন্ত, পিতা শ্রী নিত্যনারায়ণ মহন্ত, সাং শঙ্করপুর, মোকামতলা, থানা শিবগঞ্জ, বগুড়াকে জেলা পুলিশ হেফাজতে গ্রহণ করে। তার কাছ থেকে একটি স্মার্ট মোবাইল ফোন, যে মোবাইল ফোনে উল্লেখিত আইডিটি আছে বলে আমরা জানতে পারছি প্রাথমিকভাবে, একটি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশি হেফাজতে থাকা উক্ত ব্যক্তি জানায়, সে হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে নিয়োজিত আছে। তার মোবাইল ফোনটি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই চলছে। মোবাইল ফোনটির বিশেষজ্ঞ পরীক্ষা চলমান।
ফেসবুকের মাধ্যমে উক্ত ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সংক্রান্তে ঘটনা দোষী প্রমাণিত ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা পুলিশ বগুড়ার পক্ষ হতে বগুড়া জেলার সকল শ্রেণী পেশার সম্মানিত নাগরিকদের আশ্বস্ত করা যাচ্ছে যে সম্মানিত নাগরিকদের ধর্মীয় অধিকারকে জেলা পুলিশ সর্বদা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর বিবেচনায় এই ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘটনার সাথে জড়িত যেই হোক তার বিরুদ্ধে প্রচলিত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত নাগরিকদের ধৈর্য প্রদর্শন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করা হচ্ছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে সম্মানিত নাগরিকদের দায়িত্বশীল আচরণ প্রদর্শন একান্ত কাম্য। সবাইকে ধন্যবাদ।
রশিদ ভাই, এর আগেও বগুড়াতে বিভিন্ন সময়ে ধর্মীয় নানাবিধ ইস্যু নিয়ে উত্তপ্ত হয়েছে এবং দেশের বিভিন্ন জেলাতেই আমরা মানে প্রাণঘাতী সংঘর্ষ দেখেছি আর কি। তো সেক্ষেত্রে এইরকম উস্কানিমূলক পোস্টের পর আপনারা যাকে আটক করেছেন এবং সব মিলিয়ে আপনাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে কিনা বা মানে।